আমরা জিন্স কাপড় নতুন অবস্থায় ফিটিং করা মালটা যদি কেউ নেয় পুরা যেভাবে আসে আপনার সব দামি স্পিকার টার্বো অরিজিনাল স্পিকার পরামর্শ করে নিতে পারবে আমাদের এখানে এক পেয়ার মাল আমাদের তিরিশ হাজার টাকা ফিটিং করে দিতে পারি আবার সত্তর হাজার আশি হাজার ফিটিং করে নিতে পারে সাত হাজার দুশো টাকা তিন রিং এর মাল তিন রিং এর মাল এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই এখানে কিন্তু যেকোনো ধরনের কালার যে কোনো মডেলের কালারের আমরা মাল দিতে পারবো যেহেতু নিজেদের তৈরি করি ক্যাক্সিনের বইয়ের বইয়ের ক্যাক্সিনের পনেরো স্পিকার এটা হলো আপনার অরিজিনাল স্পিকার কিন্তু আসসালামু আলাইকুম আমি আবারও চলে আসলাম চাচা বাতিজা কভার হাউস অ্যান্ড সাউন্ড সিস্টেমে এর আগে আমি একটা ভিডিও করেছিলাম তাদের কারখানা থেকে যেখানে ছিল চাচা বাতিজা কভার হাউস তো আজকে যে ভিডিওটা হচ্ছে তাদের শোরুম থেকে হচ্ছে তো দেখা যাচ্ছে অনেক পার্টি কিন্তু আসে মন কমপ্লেক্সে তো এক্ষেত্রে সুবিধা হবে আপনাদের জন্য যদি আপনারা সরাসরি তাদের শোরুমে আসেন আর আমাদের সাথে আছে নাজির ভাই ভাই কেমন আছেন জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ আপনার ভালো আছেন এই তো ভালো আছি তো ভাই শোরুম তো আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম আপনার কারখানা থেকে আর এটা হচ্ছে শোরুমের ভিডিওটা হবে আজকে তো আপনার দর্শক তো চাইলে কারখানাও ভিজিট করতে পারবে জি কারখানা চলে আসতে পারবে এবং এই পাশাপাশি আমার শোরুমে চলে আসতে পারবে চাচাবাড়ির সাউন্ড সিস্টেম হুম এটার আপনার ঠিকানাটা বলে দিবেন ঠিকানাটা হলো আপনার পুরান ঢাকা ইসলামপুর আমার কারখানা আর পাটাতলি মন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড আমার দোকান আচ্ছা মন কমপ্লেক্স মন কমপ্লেক্স কিন্তু আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সাউন্ড সিস্টেমের পাইকারি মার্কেট জি জি আর আপনাদের কারখানাটা তো পাশাপাশি জি পাশাপাশি কারখানা বেশি দূরে না তো দর্শক আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো কভারের পাশাপাশি সাউন্ড সিস্টেমের অন্য অন্য প্রোডাক্টগুলোও দেখাবো তো আমাদের সাথেই থাকবেন সর্বপ্রথম আমরা কভার দেখাবো কারণ কভার দিয়ে শুরু করি জি কভার দিয়ে শুরু করেন এটা জেবিএল 725 অরিজিনাল মডেলের মাল এটা জিন্সের অরিজিনাল মাল हां जींसर एक नंबर माल গুলো আচ্ছা খুলে দেখাবো আমরা না খুলে দেখালে আসলে কোয়ালিটিটা বোঝা যায় না এইজন্য আপনাদের জন্য খুলে দেখানো তো নাজির ভাই একটা বিষয় হচ্ছে কেউ যদি হোম ডেলিভারি নিতে চায় হ্যাঁ হোম ডেলিভারি দেওয়া যাবে আচ্ছা আচ্ছা এখন থেকে হোম ডেলিভারিও হবে জি জি আর দর্শক আমরা কিন্তু খুলে দেখাচ্ছি এই দেখুন এই যে প্রত্যেকটা কভার আপনাদেরকে খুলে দেখাচ্ছি ভাই এগুলো এটা হলো আপনার 15 মাল 15 এর বডি 5 ইঞ্চি বডি গুলা যেগুলা ওগুলোর মাল আমাদের এখানে অর্ডার করলে যে কোনো ধরনের যে কোনো মানে যে কোনো সাইজের দেখুন সেলাইটা দেখুন অনেক কোয়ালিটিফুল একটা সেলাই বরাবরই সব জায়গায় থাকে টিস্যুও থাকে গুলি কিন্তু এটা কিন্তু আমরা জিন্স কাপড় দেয়া দিছি এটা অন্য এটা এটা ভিতরে সম্পূর্ণ জিন্স আর উপরে ওয়াটারপ্রুফ কাপড় ব্ল্যাক কাপড় এটা হ্যাঁ চরা হ্যাঁ হ্যাঁ চরা বিলকু খুবই ভালো মানের উন্নত মানের মাল এগুলি এরপর দেখেন আমাদের এখানে কিন্তু যে কোনো ধরনের কালার যে কোনো মডেলের কালারে আমরা মাল দিতে পারবো যেহেতু আপনারা নিজেরা নিজেদের তৈরি করি যে কোনো কালার কিন্তু আমাদের এটা লাল কালার আছে। এটা জেবিএল পঁচিশ মডেল আবার এখানে দেখেন পেস্ট কালার মাল আছে এই যে পেস্ট কালার হ্যাঁ এটা দেখার মতো একটা মাল আবার এখানে ব্লু মাল আছে আচ্ছা এই যে এটা হচ্ছে ব্লু কালার এটা হচ্ছে মাল আছে এখানে আবার হচ্ছে সাদা কালার জি মোট কথা দর্শক আপনারা যে ধরনের কালার চান যে ধরনের সাইজ চান যে ধরনের ফেব্রিক সব ধরনের কালার দেওয়া যাবে তারা দিতে পারবে যেহেতু তারা নিজেরা কারখানায় তৈরি করে থাকে কাভারের আইটেম সব ধরনের কাভার আমাদের কাছে পেয়ে যাবেন এটার পাশাপাশি আমাদের যে শোরুমটা রয়েছে স্পিকারের সাউন্ড বক্সের আইটেমের সাউন্ড সিস্টেম যাবতীয় মালামাল আমাদের এখানে পাইকারি পেয়ে যাবেন তো আমাদের স্পিকারগুলো দেখেন এই স্পিকারটা আপনার বয়ের বয়ের স্পিকার এটা আপনার 480 ম্যাগনেট খুবই মোটা ম্যাগনেট 480 4 ইঞ্চি ভয়েস কয়েল ওয়াটারপ্রুফ এটা এমবোস পেপার ওয়াটারপ্রুফ এটা কিন্তু আপনার খুবই হেভি ওজন আছে এটা কত এটা এটা হলো 15 এর মাল ও এটা হচ্ছে মাল হ্যাঁ এটা এটা পার পিস আপনার 10200 টাকা পার 10200 টাকা হ্যাঁ তারপর দেখেন পাশাপাশি লাইনারের স্পিকার আছে আপনার ব্ল্যাক ফুল ব্ল্যাক এটা এটা পুরো ফুল ওয়াটারপ্রুফ প্রুফ পেপার চার ইঞ্চি বয়স কলের এখানে টাকা পার পিস এটা হচ্ছে টাকা পার পিস আচ্ছা এই যে আপনি যে ব্র্যান্ডগুলো বলতেছেন এগুলোর বিষয়ে একটু বলবেন যে অরিজিনাল কিনা কপি কিনা এটা আপনার অরিজিনাল অরিজিনাল আপনার লাইনার কোম্পানির অরিজিনাল চায়না লাইনার লাইনার আচ্ছা বিষয়টা হচ্ছে যেটা অরিজিনাল অরিজিনাল বলে দিবেন যেটা কপি সেটা কপি বলে দিবেন

তারপরে আমার এখানে দেখেন আবার লাইনারের আপনার এই যে আঠারোর স্পিকার অরিজিনাল অরিজিনাল করে দেখাবেন অরিজিনাল আঠারোর স্পিকার এটা অনেক বড় স্পিকার বিশাল স্পিকার এটা হলো আপনার ওয়াটার প্রুফ কিন্তু সর্বোচ্চ কত ইঞ্চি হয় আপনার সর্বোচ্চ আঠারো আছে তারপরে একুশ ইঞ্চি স্পিকার আছে কিন্তু এটা এখন নাই কিন্তু আঠারো আছে সর্বোচ্চ এটা এটা আপনার আপনার এগারো হাজার পাঁচশো টাকা এগারো হাজার পাঁচশো টাকা পার পিস জি আর এরপরে যে এখানে কিন্তু একটা আছে ওই ভিতরে ভিতরে একটা আছে এটা হলো আপনার বিএম স্পিকার বিএম এর ভিতরে এটা খুবই আলমানের পনেরোই স্পিকার এর অরিজিনাল স্পিকার এগুলি এটা আপনার আট হাজার পাঁচশো টাকা পারপিস আট হাজার পাঁচশো এখানে কিন্তু এটা একটু ভিন্ন আর কি হ্যাঁ এটা হলো আপনার আই সাউন্ডের আই সাউন্টের এখানে লেখা আছে দেখেন আই সাউন্টের আপনার চার ইঞ্চি বয়েস কোয়েলের এটা কিন্তু আপনার এটাও কোয়াটারপ্রুফ হ্যাঁ তিন এর মাল এই তিন এর মাল এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার হ্যাঁ এটা এটা হলো আপনার পার পিস হলো আপনার এটা নয় হাজার পাঁচশো টাকা পনেরো ইঞ্চি জি পনেরো ইঞ্চি জি ঠিক আছে আর এনার স্পিকার আছে আপনার এই যে আঠারোর এনার স্পিকার হ্যাঁ এটা অরিজিনাল হ্যাঁ এটা অনেক হেভি এটা আপনার ওয়াটারপ্রুফ এটা আপনার আছে

হ্যাঁ তো দর্শক আমরা কিন্তু স্পিকারের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম এখন মিক্সারের কিছু কালেকশন দেখাবো ভাই আমরা ছোট থেকে শুরু করি ছোট ছোট এই যে ছোট একটা চার চ্যানেলের মিক্সচার আছে ঠিক আছে চার চ্যানেলের মিক্সচার এটা হলো বাসাবাড়ির জন্য আর কি বাসাবাড়ির জন্য খুবই ভালো একটা মিক্সচার ছোটর ভিতরে খুবই গর্জিয়াস চার চ্যানেলের হ্যাঁ পার্সোনাল ইউজের জন্য জি জি আচ্ছা এইগুলো প্রাইস কেমন হয় এটা হলো 5000 টাকা পার মাত্র 5000 জি আচ্ছা চারটা চ্যানেলের এটা হচ্ছে ইয়ামাহার এফ4 হ্যাঁ মডেল নাম্বার মডেল নাম্বার তো দর্শক আপনারা ব্যক্তিগত ব্যবহারের জন্য কিন্তু এগুলো নিতে পারেন তারপরে এখানে দেখেন আই সাউন্ডের একটা মিক্সচার আছে আমার কাছে এইটা আপনার অরিজিনাল আই সাউন্ডের এটা আটচল্লিশ হাজার টাকা পার পিস এটা কিন্তু হ্যাঁ মনিটরের ইয়া আছে আপনার পাঁচটা চ্যানেল আছে মনিটরের জন্য এমনিতে চ্যানেল কত চ্যানেল এটা হলো আপনার

তো কিছু কালেকশন এখানে ইয়াম মাহা একটা আছে একটা আপনার ষোলো চ্যানেলের এটাও আপনার খুবই ভালো মানের আর ডিজে প্লাস আছে এখানে আবার বারো চ্যানেলের ঠিক আছে এটি মনে করেন সবই ইউনিক আর কি ইউনিক এগুলো নতুন কোয়ালিটি হ্যাঁ আছে আপনার এই দেখেন ফোর জিরো এইট জিরো ফোর এইট জিরো হেট আছে আপনার

কভার সহ দেখা যায় সেটা কমের ভিতরে আপনার তেরো হাজার পাঁচশো টাকা জোড়া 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 তেরো হাজার পাঁচশো টাকা জোড়া আর এই যে চায়না নেটের আছে আপনার ক্যাক্টিনের এটা হলো দামি কভার দিয়ে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা জোড়া হ্যাঁ সেক্ষেত্রে যদি কভার আর নেট যদি

ओरिजिनल स्पीकर पनर

দেওয়া সম্ভব ওটা দিবে না জি জি আচ্ছা আর পরে কোনটা দেখবো আমরা হ্যাঁ এছাড়া মনে করেন এই এগুলির ভিতরে আমার বডির ভিতরে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে দামি কম দামি আছে সব জিনিসের ভিতরেই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনাদের যত যেরকম পারি আমরা আপনাদের বাজেটের ভিতরে আমরা মাল দিতে পারবো ইনশাআল্লাহ স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার ইমো থাকবে হোয়াটসঅ্যাপ থাকবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু কভার সহ কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছেন এই যে এই পাশেও কিন্তু আছে আমি একটু ঘুরে আপনাদের

দামি কভার দিয়ে উন্নত মানের বডি করছি আর কি তো ভাই কুরিয়ার কন্ডিশনের বিষয়টা একটু বলে দিবেন দর্শক কুরিয়ার কন্ডিশন যেরকম আপনার আপনার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল হয়ে যদি আমাকে দুই চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আমরা যেকোনো কোনো বাংলাদেশের যে ডিস্ট্রিক্টে আমরা জেলায় মাল পাঠিয়ে দিতে পারবো আচ্ছা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি আচ্ছা ঠিক আছে তো দর্শক আপনারা কিন্তু কুরিয়ারও নিতে পারবেন এছাড়া অনেকে আছে কিন্তু এলাকায় সাউন্ড সিস্টেমের ব্যবসা করতে চাই দেখা যাচ্ছে স্পিকার সাউন্ড বক্স বিক্রি করতে চাই এক্ষেত্রে কি পাইকারি নিতে পারবে আপনাদের জি জি পাইকারি এখানে আমাদের সফল সকল প্রোডাক্টটা পাইকারি আছে আমাদের এখানে যারা নতুন ব্যবসা করতে চায় তারাও পরামর্শ করে নিতে পারবে আমাদের এখানে এক পেয়ার মাল আমাদের তিরিশ হাজার টাকা ফিটিং করে দিতে পারি আবার সত্তর হাজার আশি হাজার টাকা ফিটিং করে নিতে পারে হ্যাঁ বাজেটের উপরে নির্ভরশীল করে আমরা যে কোনো আইটেমের মাল দিতে পারবো আর সব চায়না প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট এখানে কোনো দুই নাম্বারই নাই ঠিক আছে আমরা একটা করে আরেকটা দিব ওরকম কোনো সিস্টেম আচ্ছা তো দর্শক আপনারা কিন্তু কভার গুলো তো তারা নিজেরাই তৈরি করে চাইলে কিন্তু কভার নিয়ে আপনারা বিজনেস করতে পারেন ব্যবহারের জন্য নিতে পারেন তো স্কিনে স্ক্রিনে যা নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন এটা হচ্ছে মন মুন কমপ্লেক্স পটু আটুলি চাচা ভাতিজা কভার হাউস এন্ড সাউন্ড সিস্টেম স্ক্রিনে থাকা নাম্বার ইমো থাকবে হোয়াটসঅ্যাপ থাকবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন নক দিলে তারা কিন্তু আপনাদের স্যাম্পল দিয়ে দিবে আর যদি না আসতে পারেন তাহলে কিন্তু বলে দিবে কিভাবে আসতে হবে যে নাম্বার এখানে ফোন ফলে পাওয়া যায় না কারণ আন্ডারগ্রাউন্ড তো এজন্য ইমো হোয়াটসঅ্যাপে সবাই নক দিবেন ইমো হোয়াটসঅ্যাপ অল টাইম লাইনে থাকা হয় ঠিক আছে আর রবি সিমে বিশেষ করে নামই থাকে নেটওয়ার্ক থাকে ওইখানে ফোন আসবে আচ্ছা ঠিক আছে তো দর্শক পরবর্তী যেরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন আজকে পর্যন্তই ধন্যবাদ